এই যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গের এক পাশ লাল আর এক পাশ কালো। বিশ্বের মধ্যে বিরল এই শিবলিঙ্গ রয়েছে মাত্র তিন জায়গায়: হরিদ্বার, পশ্চিমবঙ্গের অশোকনগর এবং মক্কা। এমনটাই জানালেন উত্তর 24 পরগনা জেলার অশোকনগর মানিকতলা শিব মন্দিরের 33 বছরের পূজারী প্রকাশ মুখার্জি।
এই শিবলিঙ্গের মাহাত্ম্য একটাই, এক পাশে লাল এক পাশে কালো। বিশ্বের তিন জায়গায় আছে, একটা আছে হরিদ্বার, একটা মানিকতলা শিব মন্দির, আর একটা আছে মক্কা।
যুগের পর যুগ ধরে অশোকনগর মানিকতলা এলাকায় এই শিব মন্দিরে ভক্তি ভরে পূজিত হচ্ছে বিরল এই শিবলিঙ্গের। সারা বছর ধরে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন অলৌকিক এই শিবলিঙ্গ দর্শন করতে। শুধু কি দেখতে আসেন তা কিন্তু নয়, ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে অলৌকিক এই শিবলিঙ্গের দর্শনের পাশাপাশি ভক্তিভরে পুজোপাঠ শেষ করে তবেই তারা বাড়ি ফেরেন। কথিত আছে, মানিকতলার এই শিব মন্দিরে পুজো দিলেই পূরণ হয় ভক্তদের সব মনোবাঞ্ছা। যে যা চায় তাই পায়।
হুম। অনেক ভালো, অনেক দিন থেকেই আমরা পুজো করছি, খুবই জাগ্রত সে। হ্যাঁ, আমাদের সবার মনস্কামনা পূর্ণ হয়, সবসময় হয় মনস্কামনা, যা আশা করি সেই আশা পূরণ হয়ে যায়।
এখানকার বাবা খুবই জাগ্রত। এখানে প্রতি বছরই আসা হয়, সব পুজোতেই আসা হয় বলতে গেলে, শিব পুজো বলতে এখানে আসা হয়। না না, অনেক দূর থেকেও আসে এখানে পুজো দিতে সবাই। হ্যাঁ, এখানে আসলে মনস্কামনা পূর্ণ হয়।
এখানকার পুজোতেও রয়েছে ব্যতিক্রমী সব রীতিনীতি। পৃথিবীর মধ্যে বিরল এই শিবলিঙ্গের দর্শন বা পুজো যাই হোক না কেন, মূল মন্দিরে ঢুকতে হবে মূল দক্ষিণ দুয়ার থেকে। আবার পুজো শেষে ভক্তরা বেরিয়ে যাবেন মন্দিরের পূর্ব দুয়ার থেকে।
দক্ষিণ দুয়ার থেকে ঢুকলাম আর পূর্ব দুয়ার থেকে বেরিলাম।
এছাড়াও যুগের পর যুগ ধরে এই প্রাচীন মন্দিরের রীতি অনুযায়ী মন্দিরের বাইরে ভক্তদের ভিড় যতই হোক না কেন, পুজো চলাকালীন খিল দেওয়া থাকবে শিব মন্দিরের দক্ষিণ দুয়ারে। এমনকি দরজায় দাঁড়িয়ে থাকবেন একজন দারোয়ান। প্রথম 10 জনের পুজো দেওয়ার পরে পুনরায় দক্ষিণ দুয়ারের খিল খুলে আবার 10 জন ভক্তকে ভিতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়।
হ্যাঁ, এইখান থেকে সবাই লাইন বাই লাইন ঢুকানো হবে, 10 জন করে ঢুকানো হবে। 10 জন করে ঢুকানো হওয়ার এবারে বাবার পুজো দেওয়া হওয়ার পরে সব বেরিয়ে যাবে, আবার 10 জন করে ঢুকানো হবে। এই যে এই দরজা থেকে বেরিয়ে যাবে। হ্যাঁ, পূর্ব দুয়ার থেকে বেরিয়ে যাবে।
হ্যাঁ, এটাই মানে বহুত প্রাচীন, প্রথম থেকে এই একই নিয়মে চলে এসেছে।
শুরু হয় পুজো পাঠ। পুজোর শুরুতেই শিবলিঙ্গে ঘি মাখিয়ে দেন ভক্তরা। এরপরে এই শিব মন্দিরের রীতি অনুযায়ী পূর্ব দুয়ারের ঠিক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্ত্র উচ্চারণ করেন মন্দিরের পূজারী। শিবলিঙ্গে দুধ ঢালতে শুরু করেন ভক্তরা। এরপরে লাল কালো অলৌকিক এই শিবলিঙ্গে শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেওয়া হয়। এরপরে মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গে ভক্তরা আকন্দ ফুলের মালা পরিয়ে দেন শিবলিঙ্গে। সঙ্গে নিবেদন করা হয় ধূত্র ফুল, বেল, বেলপাতা, কাঁচা খেজুর। আর সব শেষে হাত জোড় করে বাবার কাছে যার যা চাওয়া ভক্তিভরে তাই চায়। মনস্কামনা পূরণের পরে আবার তাঁরা বাবার কাছে পুজো দিতে আসেন। নীল পুজো উপলক্ষে এদিন অশোকনগর মানিকতলা প্রাচীন এই শিব মন্দিরে পুজো দিতে এসে অলৌকিক এই শিবলিঙ্গের ভিন্নধর্মী দুই রূপ দেখে অবাক হলেন অনেকেই। এই মন্দিরে এলে শুধুমাত্র যে লাল কালো শিবলিঙ্গ দেখতে পাবেন তা কিন্তু নয়, এই মন্দিরে আরও একটি অবাক করা আশ্চর্য জিনিস আছে। সেটি হলো মানিকতলার এই মন্দিরে মূল শিবলিঙ্গের পাশাপাশি মূল মন্দিরের বাইরে রয়েছে 107টি শিবলিঙ্গ। একসঙ্গে এতগুলো শিবলিঙ্গ দেখে হৃদয় ছুঁয়ে যাবে আপনারও।
কোন ভাবনা থেকেই এরকম এই যে 107টি শিবলিঙ্গ, পাশাপাশি মূল মন্দিরে তো এক অপরূপ দৃশ্যের এক শিবলিঙ্গ রয়েছে যেখানে লাল এবং কালো, হ্যাঁ, একই শিবলিঙ্গে দুটো রূপ বলা চলে।
হুম। হ্যাঁ। হ্যাঁ, শিব আর শক্তির রূপ।
কোন ভাবনা থেকে এই যে 107টি বসানো হলো এখানে?
এই ১০৭টি বসানো আমার প্রায় ১০-১২ বছর ধরেই চিন্তা করছিলাম। কারণ শাস্ত্রে আছে ১০৮ যেখানে শিবলিঙ্গর একসাথে পুজো করা হয় আর পরিক্রমা করা হয়, তখন পাপ মানে পূর্ব জন্মের যে পাপ থাকে সেগুলো ক্ষয় হয়। মানে আমরা যে কর্মর মধ্যে জড়িয়ে থাকি সেগুলো সরে যায় আস্তে আস্তে।
আচ্ছা, আজকে কি কি করা হবে
আজকে এখানে প্রাণ প্রতিষ্ঠা করা হবে, ১০৭টির প্রাণ প্রতিষ্ঠা করা হবে।
এই 107টি?
আর আজকে প্রতিষ্ঠা দিবস, মানে প্রায় ১০০ বছর আগে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল। মন্দির।
এত সময় আপনাদের সামনে তুলে ধরলাম অশোকনগর মানিকতলা শিব মন্দিরের কিছু অজানা কাহিনী। আমরা তো এলাম, আপনারা যারা এখনও আসেননি তারা আপনারা সকলেই আসুন এবং মানিকতলা শিব মন্দিরে শিবলিঙ্গ দর্শন করুন। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.